রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। বৃন্দাবন ধামে যতদিন আছি, এবারে কিন্তু প্রথম আমার হোলি দেখা। মানে বৃন্দাবনে এর আগে কখনো হোলিতে অংশগ্রহণ করিনি। বারসানা, নন্দগাঁও, রাধাকুণ্ড আদি এসব এরিয়াতেই কিন্তু হোলি দেখেছি। আজকে বেরিয়ে পড়েছি বৃন্দাবনে হোলিতে সংযুক্ত হওয়ার জন্য। সাথে নতুন কিছু অতিথি রয়েছে, তাদের কথা না হয় পরেই বলা হোক।
প্রেম মন্দির, প্রেম মন্দির এই যে মা, এইটাই রাতে দেখবা কেমন লাগে।
হ্যাঁ, লোকেশ ভাইয়ের সাথে বর্তমানে চলেছি বাঁকে বিহারী মন্দির দর্শন করব আজকে। জানি না কি হবে।
তো যাই হোক, আমরা প্রেম মন্দিরের সামনে চলে এসেছি। হোলি এখান থেকেই শুরু।
আর এটা হলো প্রেম মন্দিরের সামনের দৃশ্য, যেখানে মন্দিরটি বন্ধ ছিল দিনের বেলায়। সন্ধেবেলা লাইট শো হয় দেখে বেশিরভাগ ভক্তরা কিন্তু সন্ধেবেলাতেই আসেন। অনেকটা দেরি করে বেরিয়েছে দেখে হয়তো হোলি খেলা কিছুটা কম হয়ে গিয়েছে, এরকমটি মনে হলেও আসলে কিন্তু একদমই তা ছিল না। আগের সময়গুলোতে হোলিতে কেন বৃন্দাবনে আসেনি জানেন? ভয় লাগে, তাছাড়া পরিশ্রম অনেক বেশি থাকে, কেন কি প্রতিটা স্থানে স্থানে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়, কোনো রকমভাবে যানবাহন কিন্তু ভিতরে প্রবেশ করতে পারে না। শুধু পদযাত্রার মাধ্যমেই পরিক্রমা এবং সব মন্দির আদিগুলো দর্শনের জন্য বেরোতে হয়। ধীরে ধীরে যতটা এগোতে থাকলাম রাস্তার দিকে, ততই দেখছি ভক্তদের উল্লাস রয়েছে আবির খেলা নিয়ে। আজকের এই দিনটা কিন্তু একাদশী, তাই পেট খালি রয়েছে, তার উপরে আবার লম্বা সময় ধরে যদি হাঁটতে হয় কেমনটি লাগে বলুন তো। তবে ভক্তদের সঙ্গে এভাবে ব্রজধাম দর্শন করার আনন্দর সাথে সাথে কিন্তু কোথায় যে কষ্ট হারিয়ে যায় তার মনেই থাকে না।
তো এখন বাজে 2:53, ইস্কন মন্দিরের গেট ক্লোজড।
হ্যালো ইস্কন মন্দির।
বৃন্দাবন ধাম দর্শন করলে একটি সবচেয়ে বড় সমস্যা হলো কি জানেন, যে 12টা থেকে 4টে অবধি এই যে 3-4 ঘন্টা সময় আপনি কি করবেন? বেশিরভাগ মন্দিরগুলোই বন্ধ থাকে। তার ভিতরে সঙ্গে আবার রয়েছে আমাদের লোকেশ ভাই, একটুখানি ওনার সাথেও দুষ্টুমি করা গেল।
হ্যালো, আপ বলো।
Hello guys, channel Uttam Dham Sevak. हम vrindavan आए हुए हैं घूमने के लिए। हमारे कुछ यात्रीगण भी आए हुए हैं, वो जल खा रहे हैं।
ধাম সেবক উত্তম।
ইতিমধ্যে কিছু দূর চলতে চলতে আমরা কিন্তু ঠিক বাঁকে বিহারীর রাস্তার দিকে চলে এসেছি। দেখুন অবস্থা, একে তো এরকম ছোট গলি, তার উপরে যদি আবার মাঝখানে লোহার ব্যারিকেড দেওয়া হয়, কীরকম মুশকিল বলুন তো। ভক্তরা কিন্তু কোনোরকমভাবে একবার যদি ঢুকে যান, না তো বেরোতে পারবেন, না তো সামনে বাঁকে বিহারীর অনুমতি ছাড়া এগোতে পারবেন। কিছুটা দূর আমরা কিন্তু এগিয়ে চললাম। যতটা এগিয়ে যাচ্ছি ততটাই ভিড় বাড়তে রইল ধীরে ধীরে। মনে প্রচণ্ড বাসনা বাঁকে বিহারী দর্শনের থাকলেও ভক্তরা যেন এই ভিড় দেখে পিছনে পিছিয়ে যায় অনেকটাই। আমরাও অনেক সময় ধরে লাইন দিতে থাকলাম। একটা সময় চলতে চলতে কি হলো জানেন, এভাবে থমকে দাঁড়ানোর পরে আর কিছুতেই সামনে এগোনো গেল না। কারণ অন্যান্য সময় ভক্তরা যখন দর্শনে আসেন, স্বাভাবিকভাবে আমাদের বাঁকে বিহারী কিন্তু 12টা থেকে 5টা অবধি বিশ্রাম নিয়ে থাকেন। আজকে কি হয়েছিল জানি না, এক তো ভক্তদের ভিড়, তার উপরে এভাবে দাঁড়িয়ে থেকে সঙ্গে যেসব ভক্তরা ছিলেন ওনারা ফিরে যেতে চাইলেন। কেন কি এই বাঁকে বিহারীকে দর্শন করার জন্য বাকি মন্দিরগুলো আর দর্শন করা বোধহয় হবে না। কেন কি বেশিরভাগ ভক্তরা আসেন কেউ 3 দিন, কেউ 4 দিন, কিংবা কেউ 2 দিন হাতে সময় নিয়ে। এ কারণেই যতটা বেশি দর্শন করা যায় সেটাকেই লাভ মনে করেন দর্শনীয় ভক্তরা। আমাদের ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম হয়নি। সঙ্গে যে প্রভুকে দেখছেন উনি কিছু সময় দাঁড়িয়ে থাকার পরে বলছেন, প্রভু আমরা নিধিবন দর্শন করব, অন্যান্য মন্দির দর্শন করব, প্লিজ এবারে এখান থেকে ফিরিয়ে নিয়ে চলুন। কি মুশকিল, এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন এর ভিতরেই আমরা রয়েছি। হ্যাঁ, তো আবার পুনরায় কষ্ট করে আমরা পিছন দিকে বেরিয়ে ফিরে চললাম।
টের খাম্বা মন্দির দর্শন করার জন্য। এখানের পরিবেশ অনেকটাই শান্ত ছিল, ভক্তদের ভিড় একটু কম, তাই প্রভুর দুই কন্যা এবং মাতাজি ওনাদেরকে মন্দিরটি দর্শন করিয়ে দিলাম। বেশ ফাঁকা থাকার কারণে আর কোনো কষ্টই ওনাদের হলো না।
और मंदिर तो बंद है, प्रणाम करके चलो आओ। खुल खुल जाए, देखो देखो नसीब देखो, अब दर्शन कर लो। देखा, जय श्री राधा रानी। देखा।
এরপরে চলে আসলাম সেই পুরনো স্মৃতির মন্দিরটি দর্শন করার জন্য। বলুন তো কোনটি মনে পড়ে এই আঙ্গিনাটি দর্শন করে কিছু পুরনো কথা? হ্যাঁ বুঝছ, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্তা সে হলো আমাদের মীরাবাই। উনি যেখানে ভজনা করেছিলেন এটিই হলো সেই পবিত্র স্থান। এত সুন্দর এই আঙ্গিনাটি আর এই মন্দিরটি, এখান থেকে কোনো ভক্তদের একবার প্রবেশ করলে আর পুনরায় বেরোতে ইচ্ছে করে না। আর সেরকম হলো সুন্দর আমাদের এই মন্দিরের বিগ্রহ, অপূর্ব সুন্দর। মিত্র, বৃন্দাবন ধামের যত মন্দির রয়েছে প্রতিটি মন্দিরের বিগ্রহ দর্শন করলে এক অদ্ভুত সুখ পাওয়া যায়। পরে হনুমানজিকে দর্শন করে মন্দির পরিক্রমা সেরে নিলাম। আর এই যে অন্ধকার স্থানটি দর্শন করছেন, এটি কিন্তু সেই মীরাবাইয়ের ভজনের স্থলী। বেশ ভক্তদের ভিড় না থাকলেও আমরা ভালোভাবে দর্শন করে নিতে পারলাম। কেন জানেন? কেন কি 4টে প্রায় বেজে গিয়েছে, সবেমাত্র ভিড় শুরু হয়েছে। ধীরে ধীরে ঠিক যখন সন্ধে 6টা 7টা বাজতে থাকে, পরিক্রমা দিয়ে যে ভক্তরা বৃন্দাবনের যাত্রা শেষ করেন তারা আবার এই বিভিন্ন মন্দিরের দর্শনের জন্য এসে থাকেন। এরপরে আমরা দর্শন করতে ঢুকে পড়লাম নিধিবন। হ্যাঁ, জানেন তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। যতটুকু পেরেছি মোবাইল থেকে একটুখানি আপনাদের দর্শন করাবার চেষ্টা করছি। তবে এখানেও দেখছি বেশ ফাঁকা। অবাক লাগছিল যে আজকে বৃন্দাবনের কী হলো, যে ভয় পেয়ে এসেছিলাম সেটা কিন্তু একদমই হয়নি, বেশ ফাঁকা ফাঁকা চলছিল। তবে এই যে আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর রাসের বন, এটি দেখলে পরে আর কোনো রকম মনে কোনো তৃষ্ণা আর জাগে না। এত শান্তিপ্রিয় এই মতিবৃক্ষের অঙ্গন দর্শন করে প্রাণ জুড়িয়ে যায়। ভক্তরা বেশ এই যে রাসের বেদির স্থানগুলো রয়েছে পরিক্রমা দিয়ে দিয়ে নৃত্য করছেন। আর বিশেষ করে রাসমণ্ডলীর স্থান বলে কথা, কেনই বা ভক্তরা উৎসাহিত হবেন না। দেখুন না কিভাবে নেচে গেয়ে গেয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেই শরৎ পূর্ণিমার রাতের রাসে যেন প্রবেশ করেছেন সব মাতাজিরা। এবারে আমরা চলতে চলতে নিধুবন থেকে বেরিয়ে আসলাম। বেশি একটা সময় লাগেনি, কেন কি ভক্তের ভিড় এখানে কম ছিল। তবে আজকে ভিড় দেখার মতো ছিল আমাদের যমুনার তটে। দেখুন কিভাবে ভক্তরা ভিড় করে পরিক্রমা দিচ্ছেন। পরিক্রমা মার্গে ভিড় থাকাটা স্বাভাবিক। আমরা পরিক্রমা মার্গ ধরে চলে আসলাম যমুনার তটের দিকে। বৃন্দাবনের দর্শনে আসব আর যমুনা মাইয়াকে দর্শন করব না, সেটা কি কখনো হয়? বেশ খুব সুন্দর লাগছে জানেন। এই গরমের সময় যমুনার তটে বসার যে কি সুখ, যমুনা মায়ের তট থেকে পদযাত্রা করার যে কি সুখ, তার মুখে বলে কি ব্যক্ত করা যায়? অসাধারণ সুন্দর লাগে এই যমুনার তট।
वही तो है ना, वहाँ बैठेंगे, वहाँ पे घाट है, लोटा वोटा सब मिल जाएगा, बोतल फ्रेश बोतल ले लेना, पानी फूके भर लेना बस।
আসলে যমুনার তট ধরে যাওয়ার স্থান হলো সেই কেশিঘাটের দিকে।
জানেন মিত্র, এই কেশিঘাটে আসলে পরে সেদিনের সেই লীলার কথা মনে পড়ে। দিনটি যদিও বা কাছের নয়, সেই দ্বাপর যুগের। আমাদের প্রভু কেশী নামক দৈত্যকে বধ করেছিলেন যে পবিত্র স্থানে, সেই স্থান হলো এটি। আর বিশেষ করে এই যে পুরনো স্মৃতিগুলো এখানে দর্শন করা যায়, দ্বাপর যুগের এমন নিদর্শন খুবই কমই আছে অন্যত্র স্থানে। মিত্র, আমাদের কেশিঘাট অনেক পুরনো স্থান। বড় বড় মহাত্মারা এসব যে মন্দিরগুলো দর্শন করছেন পুরনো, বা যমুনার ঘাট দর্শন করছেন, এখানে বসে রাত দিন তপস্যা করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করেছেন। পবিত্র স্থান। আজও দেখুন কত সুন্দর দর্শন করছি আমরা যমুনার তট থেকে চলতে চলতে, যেন এভাবেই গোলকধামে সব ভক্তরা চলে যেতে পারেন, এটাই ভগবানের কাছে একমাত্র প্রার্থনা। এই ঘাটের তট থেকে চলতে চলতে একটা কথাই শুধু মনে মনে ভাবছিলাম যে আমার এই যে মনরূপী কেশীদত্ত রয়েছে, তাকে বধ করে তুমি প্রভু আমার আত্মাকে পরিতৃপ্ত করো। মন সর্বদা ভোগ বিলাসের প্রতি প্রতিনিয়ত ধাবিত হচ্ছে, ভজনে বাধা বিঘ্ন সৃষ্টি করছেন। তবে মিত্র, একটি খুশির খবরও কিন্তু দিয়ে দিচ্ছি, সেটি হলো এবার আমাদের উত্তরপ্রদেশের যখন বাজেট পেশ হয়, তখন কিন্তু এই যে বৃন্দাবন ধামের বাঁকে বিহারীর মন্দিরের করিডোর নির্মাণের জন্য কিন্তু অর্থ বরাদ্দ হয়। কবে কাজ শুরু হবে সেটা ঠিক জানা যাচ্ছে না এখন অবধি, তবে খুব শীঘ্রই কিন্তু বৃন্দাবনে করিডোর নির্মাণ হতে চলেছে। যেরকম কাশী এবং বারাণসী, অযোধ্যা বিভিন্ন প্রকারের তীর্থের উন্নয়ন হয়েছে, তেমনি কিন্তু আমাদের এই বৃন্দাবন ধামেও হতে যাচ্ছে। যদিও বা বিগত বছরগুলোতে ব্রজধামের বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থানের কুণ্ড সব কিছু নির্মাণ করা হয়েছে, অতএব এবারেও কিন্তু নতুন চমক আসতে চলেছে আমাদের বৃন্দাবনে। প্রায় 10 থেকে 15 কিলোমিটার সব ভক্তরা হেঁটে যেন অনেকটাই হাঁপিয়ে উঠেছিলেন। আর বিশেষ করে এই কেশিঘাটে আসলে জগন্নাথ মন্দিরের আগে একটি স্থান রয়েছে, সেটি হলো বট বৃক্ষের স্থান। তার নিচে অনেকগুলো দোকান রয়েছে, বসে জল খেয়ে তৃষ্ণা মেটাবার একটা খুব সুন্দর স্থান। সূর্য অস্ত যাবে আর কিছু সময়ের মধ্যে, তবে এই স্থান থেকে যমুনার তট আর সব ভক্তদের পরিক্রমার দৃশ্য দেখে বেশ আনন্দই হচ্ছিল। আমরা এখান থেকে সেই স্থানটিতে চলে গেলাম হেঁটে হেঁটে। কোন স্থানটি বলুন তো? সেই যে পাশাপাশি কয়েকটি বট বৃক্ষ রয়েছে এবং অনেক ভক্তরা সেখানে ভিড় করে থাকেন। আর যেন পা একদম সাথ দিচ্ছিল না, বলছিল এবারে একটুখানি আমাকে বিশ্রাম দিয়ে দাও। পরিক্রমা কিংবা দর্শন একবার শুরু করলে তা কিন্তু সম্পন্ন করেই ঘরে ফিরতে হবে, তাই না? আর বিশেষ করে একাদশীর দিনে তো কোনো দর্শনই ছাড়া উচিত নয়, যতটা সম্ভব করে নেওয়া উচিত।
এখন জলের বোতল এখান থেকে একটা নিয়ে ওই জলটা খেয়ে জল নিয়ে নেবেন। এবার নৌকা বিহার করলে এখানে করে নেবেন।
একটা জিনিস কি জানেন মিত্র, আমরা বিভিন্ন স্থানে দেখি প্রচুর পরিমাণে লিকুইড রং ব্যবহার করা হয় এই হোলি খেলাতে, কিন্তু আমাদের ব্রজে কমসে কম 90% রং খেলা কিন্তু শুধুমাত্র আবিরের দ্বারাই হয়। বেশিরভাগ ভক্তরা সবাই আবির ব্যবহার করেন হোলিতে। তাই দেখুন সবাই কিন্তু খুব বেশি একটা রং মেখে নেই, আবির শুধু ঝাড়া দিলেই কিন্তু চলে যায়। আমরা ইতিমধ্যে এসে পৌঁছালাম সেই অশ্বত্থ বৃক্ষ বট বৃক্ষের ছায়ায় একটুখানি বসার জন্য। এখান থেকে আমরা কিছু সময় বিশ্রাম নিয়ে চলে গেলাম সবচাইতে প্রসিদ্ধ একটি বৃন্দাবনের মন্দির দর্শন করার জন্য। কোনটি বলুন তো? হ্যাঁ মিত্র, সেটি হলো আমাদের রঙ্গনাথ মন্দির। আর সেখানেও ব্রজবাসী মায়েরা বা বিভিন্ন স্থান থেকে আগত ভক্তরা বেশ নৃত্যের তালে তালে ব্রজধামের আনন্দ উদযাপন করছিলেন। আগে অনেকবার এই রঙ্গনাথ মন্দির দর্শন করিয়েছি বলে এই পর্বে কিন্তু আমরা আর ভিতরের সোনার তালগাছ দর্শন করালাম না। আমাদের আজকে থাকা ভক্তদের পরিচয় পর্ব কিন্তু পরের ভিডিওতে দিতে চলেছি, অবশ্যই সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।